কবির সুমনের কতটা পথ হাঁটলে বলো পথিক হওয়া যায় কিংবা বব ডিলানের "How many roads must a man walk down before you call him a man?" দুই ভিন্ন ভাষা, তবে ভাবার্থ তো একই। মাহমুদুল্লাহ রিয়াদ আঠেরো বছরের লম্বা ক্যারিয়ার শেষ হয়েও যেন শেষ হয়নি। অনেক সাফল্যে তার নাম আবার মুছে গেছে ক্ষণিকের ব্যর্থতায়। পুরো ক্যারিয়ার জুড়ে রিয়াদ ছিলেন প্রশংসিত, আলোচিত এবং একই সাথে সমালোচিত। গেল বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে রিয়াদের ইন্টেন্ট নিয়ে অনেক কথা হয়েছে। এমনকি সাধারণ ক্রিকেটার থেকে ক্রিকেট বিশেষজ্ঞ অনেকেই ভেবেছেন, বলেছেন সাইলেন্ট কিলারের ক্যারিয়ারে বসে গেছে ফুল স্টপ। তবে না, আসছে ভারত সিরিজের দলেও রিয়াদ আছেন। পরের টি টোয়েন্টি বিশ্বকাপের এখনও বাকি দুই বছর। প্রশ্ন চলেই আসে, রিয়াদ কি পরের বিশ্বকাপ ভাবনাতেও আছেন? নয়তো কেন তাকে ভারত সিরিজের দলে নেওয়া হলো?
দেখেন, লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় আসলে আমাদের সিলেক্টরদের উচিত ছিল যে ফিউচার প্ল্যানিং করাটা, এবং সেই জায়গায় ডেফিনেটলি আমার মনে হয় যে মাহমুদুল্লাহ আফগানিস্তানের সাথে যে ইনিংসটা খেলেছেন, ওই ইনিংসের পরে আমার মনে হয় না যে আসলে টি টোয়েন্টিতে তাকে বিবেচনা না করলে সে অতটা মাইন্ড করতো। আমার মনে হয় যে যদি আপনি তাকে বলতেন যে আমরা তোমাকে আর বিবেচনা করছি না, যেহেতু দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমরা নতুনভাবে প্ল্যান করব, যেহেতু সিলেক্টাররা হয়তোবা এখনই সরাতে চায়নি, যেহেতু সাকিব খেলছেন না এবং ক্যাপ্টেনও অত ভালো ফর্মে নেই, সেই কারণে হয়তোবা সিলেক্টাররা ওই রিস্কটা নেয়নি যে মাহমুদুল্লাহকে সরিয়ে আরেকটা ইয়াং কাউকে নিবেন।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
কিছু কিছু ক্রিকেটারের ব্যাপারে সিদ্ধান্ত নিতে ক্রিকেট বোর্ডকে সাহসী হতে হয়। মাঝে মধ্যে কল থাকে ক্রিকেটারদের নিজেদের। রিয়াদের সিদ্ধান্তটা হয়তো তা নিতে হবে নিজেকেই।
ডেফিনেটলি আমি মনে করি যে মাহমুদুল্লাহ হয়তোবা আমি সারপ্রাইজ হব না যে যদি ইন্ডিয়াতে একটা ভালো একটা ইনিংস খেলে বলে দেয় যে আমি আর খেলবো না, যেটা সে টেস্ট ক্রিকেটে করেছেন জিম্বাবুয়ের সাথে হান্ড্রেড ফিফটি করে, সে আওয়াজ দিয়ে বলতে পারেনি বোর্ড প্রেসিডেন্টের কারণে যে আমি রিটায়ার্ড, কিন্তু আমি শিওর যে এবার যদি সে ইন্ডিয়া সিরিজে তিনটা ম্যাচে একটাতে ভালো অসাধারণ একটা ইনিংস খেলে বাংলাদেশ জিততে পারে, তারপর যদি সে বলে দেয় যে না আমি টি টোয়েন্টি থেকে সরে যাচ্ছি, আমি অবাক হব না।
ক্রিকেটারদের বিদায় নিয়ে জল খোলার ঘটনা বাংলাদেশ ক্রিকেটে একদম ডাল ভাতের মতো। রিয়াদও কি তবে আছেন সে পথেই?
ওই সময়টা আসলে ভয়টা এইটা ছিল, দেখেন মাহমুদুল্লাহকে যে টেস্ট টিমে নেওয়া হয়েছিল জিম্বাবুয়েতে, সেটা কিন্তু সিলেক্টরদের সিলেকশনে আসে নাই, সেটা পুরোপুরি বোর্ড প্রেসিডেন্টের কথায় এসেছেন। কারণ সে আঠারো মাস কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলার বাইরে ছিল। একটা প্লেয়ারকে আপনি টেস্টে নিচ্ছেন, সে ফার্স্ট ক্লাসই খেলে না আঠারো মাস ধরে, আপনি তাকে টেস্ট ক্রিকেটে নিচ্ছেন, সিলেক্টররা কিন্তু হয়তোবা তাকে নেওয়ার পক্ষে ছিল না। বোর্ড প্রেসিডেন্টের কলে সে গিয়েছেন এবং যাওয়ার পরে যখন দেখলো যে হান্ড্রেড ফিফটি করেছেন, কেরিয়ার বেস্ট একটা ইনিংস, মাহমুদুল্লাহ মনে করেছেন না আমার এখনই সরে যাওয়ার রাইট টাইম, এবং সেটা বোর্ড প্রেসিডেন্টের কারণেই হয়তোবা সে করতে পারেনি, আওয়াজ আর কি আয়োজন করে শেষ করতে পারেনি।
Mahrus Prottoy, BD Cric Time.